নমস্কার, কেমন আছো সবাই? তো আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে আজ শীতলা পুজো, তো মা আম্মা আর আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এবার যাব পূজা মণ্ডপে। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, মায়ের মূর্তিটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আজ আমাদের এখানে পাড়ার সমস্ত মেয়ে বউরা দিয়ে উপোস করেছে, সবাই মায়ের অঞ্জলি দেবে বলে আমরা এখানে বসেছি। আমি যেহেতু একটু লেট হয়ে গেছে যেতে, তো পিছনের দিকেই বসেছি। এখানে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চরণামৃত নেওয়ার জন্য গিয়েছিলাম সামনে, তারপর অঞ্জলি দেওয়ার একটা ছবি তুলে নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে পুজো অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসছি। ব্যাস, আসার পথে একটু স্টাইল মেরে একটা ছোট ভিডিও শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো আমাকে সেজে গুজে আর শাড়ি পরে কেমন লাগছিল অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। তো অবশ্যই জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর এইভাবেই আমার পাশে থেকেও আমার ছোট্ট চ্যানেলটাকে বড় করতে অনেক সাহায্য করো তোমরা। তো আজকে এইটুকুনি, দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.